শনিবার সকাল সাড়ে সাতটা থেকে আন্দোলনে নামলেন আদিবাসী সেঙ্গেল অভিযানের সংগঠনের নেতাকর্মীরা। আদিবাসী সেঙ্গেল অভিযানের ডাকা বারো ঘন্টা ভারত বন্ধের প্রভাব পড়ল মালদহে। শনিবার সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত টানা বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে আদিবাসী সেঙ্গেল অভিযানের আদিবাসী সংগঠন। এই মর্মে পুরাতন মালদার আদিনা রেলওয়ে স্টেশন এই মুহূর্তে আপ ও ডাউন দুটি রেললাইনেই কার্যত নিজেদের মৌলিক অধিকারের জন্য আদিবাসী সংগঠনের কার্যকর্তারা রেললাইনের ওপরে বসে পড়েছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন। যদিও ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ বাহিনী। এদিকে বিভিন্ন দাবি দেওয়ার পাশাপাশি মূলত সারনা ধর্ম কোড লাগুর দাবিতে তাদের এই আন্দোলন।
কখন থেকে শুরু করেছেন?
আমরা এটা শুরু করেছি সাড়ে সাতটা থেকে। এই ভারত বন্ধ কর্মসূচি রেল রোড চাক্কা জাম আমাদের আদিনা রেলওয়ে স্টেশনে চলছে। আমাদের যদি এই দাবি না মানা হয়, এই বৃহত্তম আজকে এই যেরকম আন্দোলন করছি, আস্তে আস্তে আদিবাসী সমাজ জাগৃত হলে পরে, আদিবাসী সমাজ যদি জাগৃত হয়, একদিন এই ভারতবর্ষকে বদলে দেবে, রূপরেখায় বদলে দেবে। তার জন্য আমরা ভারত সরকারকে আলটিমেটাম দিতে চাই, আপনি আমাদেরকে আদিবাসীদেরকে বারবার বাধ্য করবেন না। সিধু মুর্মুর নেতৃত্বে ব্রিটিশদেরকে তাড়ানো হয়েছিল, ব্রিটিশদেরকে ভারত ছাড়া করানো হয়েছিল। যদি আদিবাসীদেরকে সারনা ধর্মের কোড যদি না দেওয়া হয় আর আদিবাসী সমাজ যদি জেগে যায়, তাহলে এই ভারত সরকারকে আমরা ভারত ছাড়া করে দেব।
আজকে আপনারা কোন স্টেশনে?
আজকে আমরা আদিনা রেলওয়ে স্টেশনে এই যে ধর্না এবং রেল রোড চাক্কাজাম করেছি।
আপনার নাম?
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দেশম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।